এক তালাক রিয়ামণি, দুই তালাক রিয়ামণি, তিন তালাক রিয়ামণি।
শুনলেন তো হিরো আলম কি বলল, রিয়া মনিকে তিন তালাক দিয়ে দিল। হিরো আলম আর রিয়া মনির ঘটনাটা বরগুনার রিফাত মিন্নির সাথে যোগ করা যায়। আমার কাছে মনে হয় তদন্ত করলে এরকমই হবে মেবি। আসলে জানি না কতটুকু কি, কিন্তু দুদিন পর পরেই এই দাম্পত্য জীবন, দুইটা বিবাহিত জীবনে আসলে সুখী না হিরো আলম। তার জীবনে একজন ভালো সঙ্গী আসুক। সে আগেও বিয়া করছে আরও দুই একটা হয়তোবা। সে আসলে একটা নর্তকী রিয়ামণি, আমার কাছে মনে হয় আর কি। আপনাদের কাছে কেমন কি মনে হয় আমি জানি না। তার দুইটা তিনটা চারটা বন্ধু লাগে, ছেলে বন্ধু, ছেলে বন্ধু কাদের লাগে বুঝেন না? আসলে সে তো এটা একটা নর্তকী, নর্তকীদের কখনো সুখ শান্তি হয় না। তার সংসার এইভাবে বিবাহ হবে আর ভেঙে যাবে। দুধ দিয়া সে গোসল করলো হিরো আলম এই ঘটনার পরে, ওনাকে তিন তালাক দেওয়ার পরে। এটা আসলে খুবই অবাক কাণ্ড না? হ্যাঁ, রিয়ামণি আসলে এরকমই, আসলে দুদিন পরে পরে সে মানে স্বামী পাল্টায় আর কি। হিরো আলমকে পাল্টাইলো, কেন আরেকটা ছেলেরা ধরলো, আরও কত কটারা ধরবো আল্লাহ জানে। আসলে তদন্ত করা উচিত, এর আসলে সঠিক ঘটনাটা উন্মোচন করা উচিত আমার কাছে মনে হয়।